আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করলেন আশা করি সকলে ভালো আছেন। আপনাদের নেক হায়াত কামনা করে আমরা আমাদের ভিডিওটি শুরু করছি। প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে ভিডিওটি প্লে করেছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সামনে অগ্রসর হতে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, অনেক মনীষীদের জীবনী আমরা আলোচনা করি। আজকে যেই মহামনীষীর জীবনী আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম তিনি হলেন হযরত আবু সুলাইমান আদ দারানী রহমতুল্লাহ আলাই। মৃত্যু হয়েছে দুইশো পনেরো হিজরিতে আটশত তিরিশ খ্রিস্টাব্দ। রাতে আরামের ঘুমের উপর সাধের মোনাজাতকে প্রাধান্য দিয়েছেন। ওদারকে অতৃপ্ত রেখে অত্যাধিক সিদ্ধি ও আত্মিক পরিশুদ্ধি অর্জন করেছিলেন। পরহেজগারি ও ক্ষুধাভীতি ছিল তার জুহুদ ও নির্মোহতার প্রথম সোপান। দুনিয়া ও দুনিয়ার প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পেয়েছেন দিবসের অনাহার ও অর্ধহার এবং রাত জাগরণের মাধ্যমে। ক্ষুধা ও অর্ধাহারের মাধ্যমে মনের কালিমা, অন্তরের কলুষ, আত্মার মলিনতা, হৃদয়ের মরচে পরিষ্কার করেছেন। জীবন ও জগতের ক্ষতি ও লোকসানের পরোয়া না করে আখেরাত ও পরকালের সফলতা ও সতর্কতা অন্বেষণে ব্যাপৃত ছিলেন। তিনি হলেন আব্দুর রহমান ইবনে আহমদ ইবনে আতিয়া আল আনসি ওরফে আবু সুলাইমান আদ দারানী। প্রখ্যাত জাহেদ, দামেস্কের অধিবাসী। বাগদাদ গমন করেছিলেন, সেখানে দীর্ঘ সময় অবস্থান করেছিলেন এবং পুনরায় শামে ফিরে আসেন। তিনি হেকমতের তুনির থেকে তীর বের করে আনেন, তা দিয়ে পরাজিত করেন দুনিয়ার অহংকারকে। তার এমন কিছু বাণী রয়েছে যা তৃষ্ণার্ত অন্তরের পিপাসা মেটায়। আবু সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর স্মরণ থেকে যা বেখবর করে তা ছেড়ে দেওয়াই হলো জুহুদ। নাতি দীর্ঘ আশার মাধ্যমে জুহুদ অর্জন করো। দুনিয়ার প্রতারণা থেকে রক্ষার কৌশল বলেছেন এভাবে: অল্প ক্ষুধা, অল্প রাত জাগরণ এবং অল্প শীত তোমার থেকে দুনিয়া দূর করে দেবে। তিনি আরও বলেন, তাকওয়া হলো জুহুদের শুরু। স্বল্প আহারে উৎসাহিত করতে গিয়ে বলেন, পরকালের সফলতার চাবি হলো ক্ষুধা, দুনিয়ায় সফলতার চাবি হলো তৃপ্তি সহকারে আহার। দুনিয়া ও আখেরাতের কল্যাণের মূল হলো আল্লাহর ভয়। একদিন মানুষকে উপদেশ দিতে গিয়ে বলেন, ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকলে অন্তর স্বচ্ছ ও নম্র হয়, অন্তর তৃপ্ত ও পরিতৃপ্ত হলে নিষ্কর্মা ও নষ্ট হয়। তিনি আরও বলেন, সব কিছুতেই মরিচা ধরে, অন্তরের মরিচা হলো তৃপ্তি ভরে খানা খাওয়া। সাথীদের দুনিয়ার মোহভঙ্গের জন্য উপদেশ দিতে গিয়ে বলেন, যে পরকালের জন্য ইহকাল ছাড়ে সে উভয় জাহানে লাভবান হয় এবং যে ইহকালের জন্য পরকাল ছাড়ে সে উভয় জাহানে ক্ষতিগ্রস্ত হয়। তিনি ছিলেন খ্যাতি ও সুখ্যাতি থেকে পলায়নপর।
ভালোবাসতেন একাকিত্ব ও নির্জনতা। তিনি বলেন, যদি মানুষের কাছে অচেনা অজানা থাকতে পারো তাহলে তাই থাকো। যারা জিকিরের আলো দিয়ে রাত আলোকিত করতেন, রাতের নীরবতা ভাঙতেন তাসবিহের গুঞ্জরণে, তিনি ছিলেন তাদেরই একজন। শেষ রাত্রে সঙ্গীদের মধ্যে আসন গেড়ে বসলেন। কিয়ামুল লাইলের প্রতি আগ্রহ বর্ণনা করেন এভাবে, রাতের নামাজ না থাকলে দুনিয়ায় বেঁচে থাকার প্রেরণাই পেতাম না। কিয়ামুল লাইলের কারণে তার জীবনে ঘটে যাওয়া একটি কারামত তিনি নিজ জবানে বর্ণনা করেন। এক রাতে আমার নির্ধারিত ওজিফা পরিমাণ নামাজ না পড়েই ঘুমিয়ে গেলাম। স্বপ্নে একজন হুর দেখতে পেলাম, আমাকে সতর্ক করছে এবং বলছে, আবু সুলাইমান, আমাকে ভুলে ঘুমিয়ে পড়েছ? আমি পাঁচশো বছর যাবৎ অন্তঃপুরে তোমার জন্য অপেক্ষায় আছি। তোমার চোখ ঘুমিয়ে পড়েছে, অথচ আল্লাহ তাআলা সজাগ। তাহাজ্জুদ গুজারদের দেখছেন, এই চোখের জন্য অকল্যাণ যে চোখ ঘুমকে প্রাধান্য দিয়েছেন মহান আল্লাহর দরবারে মোনাজাতের উপর, আল্লাহ তোমার উপর অনুগ্রহ করুন। উঠো, এ কেমন ঘুম তোমার? আমার ঘুম ভেঙে গেল। তার এই ভর্ৎসনার কারণে আমি ঘেমে গেলাম। তার কথার মুগ্ধতা এখনও রয়ে গেছে আমার কানে, আমার অন্তরে। আবু সুলাইমান আদ দারানী রহমতুল্লাহ আলাই এহরামের কাপড় পরলেন, তালবিয়া পড়তে উদ্যত হলেন। এ মধ্যেই বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়লেন। লোকেরা শুশ্রূষা করল, হুঁশ ফিরে এলো। লোকেরা বলল, কি হয়েছে? ফ্যাকাশে চেহারা বললেন, আমি শুনেছি যে ব্যক্তি পাপের প্রায়শ্চিত্ত ছাড়া হজ করে এবং বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আল্লাহ তাআলা বলেন, লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা, তোমার আগমন গ্রহণযোগ্য নয়, তোমার আগমন শুভ নয়। ভয় হচ্ছে আমার ক্ষেত্রেও এমন বলা হয় কিনা। লোকদের একদিন বলছিলেন, গুনাহের কথা স্মরণ হলে মরতে ইচ্ছা করে না, মনে চায় বেঁচে থাকি যেন তাওবা করতে পারি। একদিন তিনি ছেলেকে খুঁজছিলেন, জানতে পারলেন সে কাজে গেছে, হালাল রুজির সন্ধানে, জমি বেচা কেনার কাজে। তিনি বললেন, যে ধন সম্পদ উপার্জনের ধান্দায় থাকে সে কখনো সফল কাম হতে পারে না। দুইশো পনেরো হিজরিতে তার পবিত্র আত্মা নশ্বর পৃথিবী ত্যাগ করে তার দেহ মাটির ঘরে আশ্রয় গ্রহণ করে। প্রিয় বন্ধুরা, আমরা যেই মহামনীষীর জীবনী আপনাদের সামনে আলোচনা করলাম, যদি ভিডিওটি বুঝতে না পারেন দ্বিতীয়বার শুনুন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। এবং এখান থেকে যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো নিজ জীবনে বাস্তবায়ন করুন, দেখবেন জীবন সুন্দর হবে, দুনিয়া ও আখেরাত সফল কাম হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।